আসসালামু আলাইকুম। গতকালকে দেখলাম মাগুরাতে আট বছরের শিশু ধর্ষণের শিকার হয়েছে। আচ্ছা, এই এই শিশুটার কি সমস্যা ছিল? ওর কি পোশাকের সমস্যা ছিল? ও কি নোংরা পোশাক পরে রাস্তায় হেঁটে ছেলেদেরকে ডাকছে? ও কি নোংরা অঙ্গভঙ্গি করেছে ছেলেদেরকে নিয়ে? না। যারা ওদেরকে ধর্ষণ করেছে, যে ওকে ধর্ষণ করেছে, ওর চরিত্রের সমস্যা, ওর জন্মের সমস্যা, ও পিতৃহীন জারজ সন্তান। আপনারা দেখেন অনেকে বলে যে পোশাকের জন্য নারীরা ধর্ষিত হয়। এই কথাগুলি যারা বলে ওদের চোখে সমস্যা আছে। একটা লোক যদি সৎ হয়, ওর সামনে দিয়ে যদি একটা উচ্ছৃঙ্খল না, সবচেয়ে নোংরা ড্রেস পরে মানুষ বের হয়, ওর দিকে ধর্ষণ তো দূরের কথা, থাকা তাকাবেও না। অথচ বলে যে পোশাকের জন্য ধর্ষণ করা হয়। বরখা পরা মেয়েরা কেন ধর্ষণের শিকার হয়? মাদ্রাসায় যাচ্ছে মেয়েরা বরখা পরা, পুরো চোখ দুটো দেখা যায়, হাত দেখা যায়, ওদেরকে টেনে নিয়ে ধর্ষণ করা হয় কেন করা হয়? এটা কি পোশাকের সমস্যা? পাঁচ বছরের শিশু যে পোশাক সম্বন্ধে কোনো আইডিয়াই নাই, যে প্যান্ট প্যান্ট পরে বাচ্চা, এরা কেন ধর্ষণের শিকার হয়? এদের কি পোশাকের সমস্যা? আসলে এদের পোশাকের সমস্যা না, যারা ধর্ষণ করে ওরা জারজ পিতৃহীন, ওদের চোখের সমস্যা আছে, ওরা হচ্ছে জন্মের ঠিক নাই। এরাই বলে যে পোশাকের সমস্যা অজুহাতে ধর্ষণকে সামনে নিয়ে আসে। মেয়েদের কোথায় নিরাপত্তা আছে আপনি সঠিকভাবে দেখেন তো। বাসে দিয়ে যায়, বাসের ড্রাইভার রেপ করে, স্কুলে যায়, ওখান থেকে ধরে নিয়ে ধর্ষণ করা হয়। বাচ্চারা আপনার মাদ্রাসায় যায়, ওদের থেকে ওদেরকে ধরে নিয়ে ধর্ষণ করা হয়। রাস্তা দিয়ে রিক্সা দিয়ে যাচ্ছে, ওদেরকে ধর্ষণ করা হয়। গ্রামের মেয়েরা হয়তো বা রাস্তাঘাটে যাচ্ছে, ওদেরকে নিয়ে যায়। কারণ কি? কি কারণ? এদের কি সমস্যা? আসলে সমস্যা হচ্ছে বাংলাদেশে কঠোর আইন নাই। ধর্ষককে মৃত্যুদণ্ড দেওয়া উচিত। এই ধরনের জারজ পিতৃহীন জানোয়ার হারামজাদাদের পিটায়া, ওদেরকে মানে পিটানো, গণসম্মুখে ওদেরকে পিটায় ফাঁসি দেওয়া উচিত। ধর্ষণ কখনো পোশাকের জন্য হয় না। এই কথাগুলি আমাদের ঠিক করা উচিত। ধর্ষণ কেন হবে? কেন ধর্ষণ হবে? তাই বাংলাদেশের মতো জায়গায় সরকারকে কঠোর পদক্ষেপ নেওয়া উচিত যে ধর্ষকের শাস্তি একটাই, মৃত্যুদণ্ড, তাও জনসম্মুখে। এটাই। আপনারা সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।